আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একদম দারুণ মজাদার সহজ একটি নাস্তা, খেতে দারুণ লাগে। চলুন তাহলে দেখে নিই কীভাবে বানানো হয় এটি। এখানে দুই তিনটা আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এখানে দুই তিনটা পাউরুটি পানিতে চুবিয়ে এর পানিগুলো ফেলে দিয়ে ম্যাশ করা আলুতে দিয়ে দিচ্ছি। আমি পাউরুটিগুলোকেও কষলিয়ে ম্যাশ করে নিচ্ছি। আমার পাউরুটিগুলো ম্যাশ করা হয়ে গিয়েছে। চামচ কর্নফ্লাওয়ার, স্বাদ মতো লবণ, শাক মশলা এক চামচ, চামচ চিনি, একটুখানি বেকিং পাউডার, দুটা পেঁয়াজ কুচি আর দুই তিনটা কাঁচামরিচ কুচি করে দিয়েছি, একটা ডিম। এবার সব কিছু ভালো করে মেখে নিব। আমার ভালো করে মাখানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে সিদ্ধ ডিম আমি এখানে কেটে দিয়েছি। এবার এগুলো ভালো করে ম্যাশ করে নিব। আমার সব কিছু মাখানো হয়ে গিয়েছে। এবার পরিমাণ মতো তেল গরম করে নিয়ে এখানে বানানো থেকে একটা একটা করে দিয়ে ভেজে নিব। খেতে দারুণ লাগে। আমি একে একে সব নাস্তা ভেজে নিচ্ছি। ব্রাউন কালার হয়ে আসলে নাস্তাগুলো তুলে নিন। এই রেসি এই নাস্তার রেসিপিটি আপনাদের ফ্যামিলির সবাই পছন্দ করবে। এটি খেতে অনেক দারুণ ও মজাদার লাগে। এটি ঝটপট কম সময়ে বানিয়ে ফেলতে পারেন। বেশি বড় হয়ে যাবে, এজন্য আমি তাড়াতাড়ি একটু ফাস্ট করে দিয়েছি। এই নাস্তাগুলো দেবো আর নেব।
মধ্যে সবাই নাস্তা ভাজতে পারে, এর জন্য আমি আর এটি দেখালাম না। এই নাস্তার রেসিপিটি অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন আর আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমার একে একে সব নাস্তা ভাজা হয়ে গেছে, দেখুন কতটা সুন্দর হয়েছে। এই টমেটো সসের সাথে পরিবেশন করলে অনেক মজাদার লাগবে। মাশাআল্লাহ, কালারটা কতটা সুন্দর হয়েছে দেখুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এতক্ষণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। এটা কি বলবো, এতটা মজাদার হয়েছে বলার মতো না। এটি দেখতে যতটা সুন্দর, খেতে ততটা আরও মজাদার বেশি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।